আসসালামু আলাইকুম। মাথার খুশকি নিয়ে আমরা আসলে অনেকেই খুব চিন্তিত হয়ে পড়ি, কারণ খুশকির কারণে অনেক সময় চুল ঝরে যায়। অনেক সময় দেখা যায় এটা যখন ক্রনিক হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন আস্তে আস্তে চুল পড়ে পড়ে টাক হয়ে যায়। তো এই যে খুশকি, খুশকি বিভিন্ন কারণে হতে পারে। সেটা হলো যে আমরা ভিটামিন সমৃদ্ধ খাবার যদি না খেতে পারি, কিংবা চুল সবসময় পরিষ্কার করতে না পারি, অতিরিক্ত ঘাম হয়, কিংবা শারীরিক দুর্বলতা, বিভিন্ন রকম রোগ থাকতে পারে, গনোরিয়া, সিফিলিস, কিংবা বংশগত কারণেও এটা অনেক সময় হয়ে থাকে, নানাবিধ কারণ আছে। স্বাস্থ্যপ্রদ চলাফেরা না করা, ব্যায়াম না করা, কাজ না করা, অলস অলস বসে থাকা ইত্যাদি ইত্যাদি কারণে অনেক সময় দেখা যায় যে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো সেখানে অনেক সময় দেখা যাবে আপনার ভুসির মতো মাথা থেকে ঝরছে সাদা সাদা। আবার অনেক সময় দেখা যায় যে সারা দেহের মধ্যেই আপনার আবার মানে কীরকম খুশকি খুশকির মতন অনেক সময় হয়, চামড়াতেও অনেক সময় হয়, মাথাতে হয়ই, যে দেখা যায় যে হাত পায়েও এরকম অনেক সময় খুশকির মতন চর্ম দেখা যায়। তো এই ক্ষেত্রে আমাদের আসলে করণীয় কী? আমরা অনেকেই নামি দামি শ্যাম্পু ব্যবহার করি, অনেকেও আবার বাজারে যে বিজ্ঞাপন হয়, বিজ্ঞাপন অনুপাতে সবাই একটু চেষ্টা করে যে মানে এটা বাজারের কম দামের শ্যাম্পু ব্যবহার করে। শ্যাম্পু ব্যবহার করাটা কিন্তু খুবই অনিষ্টকর, কারণ বুঝে শুনে এবং একজন ভালো চর্ম বিশারদ ডাক্তার তার সাথে পরামর্শ না করে নিজের ইচ্ছা মতন শ্যাম্পু ব্যবহার না করাটাই ভালো। এবং যদি ব্যবহার করতে হয় অবশ্যই নামি দামি ব্র্যান্ডের আপনার শ্যাম্পু ব্যবহার করা। অনেকে আবার প্রতিদিনই শ্যাম্পু ব্যবহার করে, এটাও ঠিক নয়। তবে প্রাকৃতিক উপায়ে অনেকগুলো পথ পদ্ধতি আছে, সেগুলো যদি আমরা মেনে চলি, পরিচ্ছন্ন চলাফেরা করি, শরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মাথা সবসময় ধুয়ে টুয়ে রাখি, সেখানে <clears throat> প্রাকৃতিক উপায়ে অনেকেই দেখা যায় যে আপনার লেবুর রস, আবার অনেকে পেঁয়াজের রস মিক্স করে মাথায় লাগায়, কেউ হয়তো নিম পাতা পানির সাথে এই করে গরম করে যে পানি <clears throat> হয় সেটা দিয়ে মাথা ধোয়, কেউ রিঠা দিয়ে মাথা ধোয়। এইভাবে মোটামুটি অনেক সময় রক্ষা করা যায়। তারপরেও আপনার খাওয়া খাদ্যের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, চেষ্টা করতে হবে যাতে আমাদের আমাশয় না থাকে, পেটে কোনো গণ্ডগোল না থাকে। <clears throat> পেটে গণ্ডগোল থেকে কিন্তু এই অনেক সময় যে মাথায় খুশকি হয় এবং চুল ঝরে যায়, টাক হয়ে যায়। তো এই বিষয়গুলো আপনারা যদি একটু খেয়াল রাখেন তাহলে অবশ্যই এই খুশকি থেকে বাঁচতে পারবেন। তবে মাথা সবসময় এবং শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, একটু শ্রমের কাজ করা, অলস বসে না থাকা, ঘুম ঠিক মতন আসা, সময় মতন খাওয়া, এই কাজগুলি মূলত আসলে আসল কাজ। এই কাজগুলো আমরা যদি করি তাহলে মাথার চুলগুলো সংরক্ষিত থাকবে, ভালো থাকে। আসলে মাথার চুল একটা সৌন্দর্যের একটা প্রতীক, যে মাথায় যদি ঝাঁকড়া চুল থাকে, ভালো চুল থাকে, তাহলে নিজের কাছেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সেক্ষেত্রে আপনার <clears throat> আমাদের হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে। তো তার মধ্যে দেখা যায় যে আমরা অনেক ক্ষেত্রেই আর্সেনিকে এটা একটা ভালো রেজাল্ট আমরা পাই। সেই সাথে সাথে দেখা যায় যে যাদের চর্মে রোগের একটা প্রবণতা আছে, গ্রাফাইটিস আছে, মেজোরিয়াম আছে, লাইকোপোডিয়াম আছে, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ সিপিয়া অথবা রেডিয়াম ব্রোম, তারপরে বেসিলিনাম আছে, নানা টেলুরিয়াম আছে, ফ্লোরিক অ্যাসিড আছে, তারপরে কেলিসালফ আছে, নানান ওষুধ আছে। এবং সেগুলো আমরা বিভিন্ন রোগীকে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে থাকি। তার রোগের প্রবণতা দেখে, তার শারীরিক অবস্থা দেখে, তার মন মানসিক দেখে আমরা ব্যবস্থা করে থাকি। তবে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং আপনারা চেষ্টা করবেন যে একজন ভালো হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ খাওয়ার জন্য। ধন্যবাদ।